এই দেখো সব কেটে রেখেছিলাম না, পটলটা বার করেছি, পটল আলুর তরকারি করব। আর এই যে থোরটা করবো তোমার ইয়ে দিয়ে, মুগ ডাল দিয়ে ঘন্ট। এই বাসনের পাহাড়টা আগে গুছিয়ে নিই, কালকে শুধু মেজেছি, কালকে শুধু এইটুকু মেজেছি। সব ধুয়ে টুয়ে রেডি করে ফেলেছি। এই যে থোরটা এখানে ধুয়ে নিয়েছি, এবার নুন মাখিয়ে রেখে দেবো। আর এখানে আলু কেটে নিয়েছি, আলুটা আগে কেটে রাখি না, পটল আর আলু এখানে ধুয়ে নিয়েছি। গুড মর্নিং সবাইকে, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। পল্লব শুয়ে আছে, তোমাদের তো বললামই যে আদরের এখন স্কুল ছুটি পড়ে গেছে। আর আমি সব কাজ সেরে ফেলেছি, ঘরের কাজকর্ম সেরে অল্প একটু ফুল পেয়েছিলাম, ফুলটা তুলে নিয়ে স্নান করে পুজো করে এখন ওইদিকে বসিয়ে দিয়েছি পটল আলুর তরকারি করবো। আলুটা একটু ভাপাতে বসিয়েছি আর পটলটা ভাজা বসিয়েছি। দিয়ে এখন নিয়ে বসেছি 4টে খেজুর আর জল, এটা খাবো। ততক্ষণে ওদিকে হতে থাক, তারপরে ভিডিওটা এডিট করব। তরকারি ওদিকে হতে থাকতে কাজ করতে করতে সময়টা মানে সব কিছুর সঙ্গে অ্যাডজাস্ট করে নিয়ে আমি বেরিয়ে যাবো হচ্ছে 8:45টার মধ্যে। এবার দেখি মহারানী কখন আসে। দেখো পটল আলুর তরকারি করছি। পটল আলুর এই তরকারিটা পল্লবের খুব প্রিয়, বলছে এরকম মাখা মাখা করে একদম শুকনো শুকনো করে তরকারিটা করো, বেশ একটু গ্রেভি থাকবে। এখানে দেখো আদা, কাঁচা লঙ্কা, টমেটো, তার মধ্যেই ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসাথে দিয়ে সব একদম সুন্দর করে পেস্ট করে নিয়েছি। ব্যাস, আর কোনো মশলা না, খালি নামানোর আগে একটু ঘি আর গরম মশলা, আর কোনো মশলা এর মধ্যে পড়বে না। ভালো করে কষিয়ে কষিয়ে এটা করতে হবে, তবে বাবুর ভালো লাগবে। আমার বুড়োটা বললাম কি করব বলো, বলছে পনির তো তুমি পছন্দ করো না, পনির বানাতে হবে না, তুমি এই করো, তুমি পটল আলুর তরকারি করো আর থোরটা করো। ঠিক আছে চলো তাই হবে। ভাতও এইদিকে এক ফুট অলরেডি হয়ে গেছে, বেজেছে 7:05।
লাঞ্চের মেনু দেখে নাও। এই হচ্ছে থোর মুগ ডাল দিয়ে ঘন্ট, পটল আলুর তরকারি। আজকে অনেকটা ঘি পড়ে গেছে পটল আলুর তরকারিতে, ঘপাস করে হাত থেকে, মানে বোতলটার মুখটা বড় ছিল, ঘপাস করে অনেকটা পড়ে গেছে। আর এই হচ্ছে ভাত, আর এই সব বক্সগুলো নিয়েছি, সব গুছিয়ে নেব। কত ভাত খাই আমরা, দেখেছো? শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসেছি অফিস থেকে। অফিস থেকে এসে ফ্রেশ হয়ে সন্ধে দেওয়াও হয়ে গেল। এইটাতে একটু চিড়ে ভাজা নিয়ে গেছিলাম, কালকে পল্লব চিড়ে ভাজা নিয়ে এসেছিলো। সন্ধে হলেই খিদে পায়, তো সেই জন্য চিড়ে ভাজা নিয়ে এসেছিলো। একটু চিড়ে ভাজা নিয়ে গেছিলাম, বা আসার সময় খাবো বলে সবাই মিলে, কিন্তু এত ব্যাগপত্র হাতে, তার মধ্যে বৃষ্টি পড়ছে, আর আসার সময় খাওয়া হয়নি। আমরা টোটোতে আর কি খেতে খেতে আসি। তো এখন এইটা খাবো, একটা প্রসাদের মিষ্টি খাবো, জল খাবো। এই হচ্ছে আমার সন্ধ্যের টিফিন। খেয়ে নিয়ে তারপরে একটু একদম রেস্ট করব। রেস্ট করার পরে রান্নাবাড়ি যেদিকে যাব, রান্না যাই করি না কেন, যতটুকুই করি। কে আজকে অস্বাভাবিক রকমের ঘুম পাচ্ছে, বোতল ভরছে। কেন এত ঘুম পাচ্ছে জানি না, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আসলে ঘুমগুলো ডিউ ডিউ হয়ে রয়েছে, রোজ ভোরবেলা ভোরবেলায় উঠছি না। খাওয়ার আগে এতটা জল খাচ্ছ, তার ফলে না ঘুমটা, ঘুম, হ্যাঁ খেতে বসে খাওয়াটা ভালো না।
খাওয়ার আগে জল খাওয়া ভালো।
হ্যাঁ, তো ঘুমটা ডিউ থেকে যাচ্ছে। আজকে মারাত্মক ঘুম পাচ্ছে। খাবার নিয়েছি, বাজে এখন 10টা 20। খাবো দাবো, জাস্ট বাসনপত্রগুলো গামলায় তুলবো, শুয়ে পড়বো। কিছু বলবে?
না।
গান গাইছো না, সবার অভিযোগ।
গাইবো গাইবো।
আজকে ভিডিওতেও আসোনি, কালকে এসেছিল, আজকে ভিডিওতেও আসোনি।
দাড়ি ভর্তি পুরো। আচ্ছা সেই
তা দাড়ি তো ভগবানের দেওয়া, ভগবানের সৃষ্টি।
মঙ্গলবার না?
আমরা যেরকম না, যেরকম আমরা নর্মাল, আমরা সেরকমই আসি না ব্লগে। কাজেই ওই দাড়ি কেটে সেজে গুজে আসতে হবে এরকম তো ব্যাপার নেই, কি বলো তোমরা?
একদম।
খাওয়া দাওয়া কমপ্লিট। এবার সব বাসনপত্রগুলো জল দিয়ে ধুয়ে সব এই গামলাটায় তুলে রাখি। বেশি বাসন নেই, কারণ রান্না তো করিনি, রান্নাতে একবেলায় করেছি। এই যে এই গামলাটা দেখছো, এই বাসনগুলো হচ্ছে মাজা বাসন, সকালবেলা তুলে রাখবো। আর এই হচ্ছে পল্লবের টিফিন বক্স। যেহেতু পল্লবের দুটো আছে, পল্লবের জন্য দুটো করেছি, ওই জন্য একটা ধুয়ে ওখানে ধোয়া আছে, আর একটা আমার, আমি আর টিফিন বক্স মাজার ঝামেলাটাও এখন আর রাখছি না, একদম পুরো বাসন মাজা থেকে রেহাই নিয়ে নিয়েছি। আজকে কি জানি কেন এত ঘুম পাচ্ছে, তাই পল্লবকে বলছি 7 ঘন্টা ঘুমটা খুব জরুরি, কিন্তু আমাদের হয় না। কি জানি মনে হয় যে এই ঘুমালাম, এই চোখ বুজলাম, চোখ বুজতে বুঝতেই আবার সকাল হয়ে গেল, এইরকম একটা মনে হয়। চলো টেবিলটা মুছে নিই।
এখানটা একটু আমার স্প্রেটা দিতে হবে, স্প্রেটা দিয়ে এই জায়গাটা মুছতে হবে, একটু হলুদের দাগ পড়ে গেছে। হয়ে গেল, মোছামুছিও কমপ্লিট হয়ে গেল। কাজের চাপে তোমাদের সাথে একটা কথা শেয়ার করতেই ভুলে গেছি। আজকে হলো 20শে মে, আর আমি এই অফিসে মানে এই সেক্টরে, ব্যাংকিং সেক্টরে জয়েন করেছিলাম, মানে আমাদের স্যাপ গ্রুপে জয়েন করেছিলাম 18ই মে। ইন্টারভিউ দিতে গেছিলাম 15ই মে, শেয়ার করিনি নাকি করেছিলাম তোমাদের সাথে জানি না। 15ই মে, 16, 17, 18 তারিখ আমাকে ডেকে পাঠিয়েছিল। 18 তারিখ ছিল সেই মাসে, মানে সেই বছরে 18 তারিখ ছিল শনিবার, 18ই মে, এই বছরে রবিবার পড়েছে। তো গেলাম, যাওয়ার পরে আমাকে বললো জয়েন করে যেতে। সেই 18 তারিখে জয়েন করেছিলাম, 18ই মে 2024, আর 18ই মে 2025 চলে গেল। একটা বছর কোথা দিয়ে দেখতে দেখতে কেটে গেল। এই একটা বছরে কত কিছু শিখলাম, কত কিছু শিখলাম, পুরো নতুন একটা সেক্টরে নতুন সব কিছুর মাঝখান দিয়ে শুধু শিখলাম নয়, শিখলাম, ডিআরএ পরীক্ষা ক্লিয়ার করলাম, ডিআরএ এক্সাম ক্লিয়ার করলাম, পিভিআর হয়ে গেল, মানে পিভিআর না, ওটাকে পিসিসি বলে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, সেটা হয়ে গেল। তারপরে আমার এইচডিএফসি ব্যাংকের আই কার্ডটাও হয়ে গেল। তো এইসব আই কার্ডটা, এই সমস্ত কিছু কাজকর্মগুলো আমার কমপ্লিট হয়ে গেল এই একটা বছরের মধ্যে। এখন আমাদের কোম্পানির যে আই কার্ডটা, সেই আই কার্ডটা খুব তাড়াতাড়ি হয়তো পেয়ে যাব। ওটা মানে কোম্পানির আই কার্ডটা কি হয় জানো তো, একসাথে যারা জয়েন করেছে মোটামুটি আগে পরে 1 মাস 2 মাস আগে পরে সবারটা একসাথে আসে। তো সেই আই কার্ডটা এখনো আসেনি, বাদ বাকি কিন্তু সব কিছুই আমার হয়ে গেছে। এটা আমার অ্যাচিভমেন্ট এবং এটা আমার একেবারে নিজস্ব অ্যাচিভমেন্ট। পাশে না 10টা লোক লাগে না, যদি একটা মানুষ যে থাকে, সেই মানুষটা যদি সাপোর্টিং হয় আর সেই মানুষটা যদি তোমাকে বোঝে, তাহলেই তোমার জন্য কাফি। তুমি জীবনে অনেক কিছু করতে পারবে, যেটা আমার সাথে হয়েছে। আমার পাশে যে মানুষটা আছে সে আমার সাপোর্টিং। সেই মানুষটার সাপোর্টেই কিন্তু, সেই মানুষটার ভালোবাসাতেই, সেই মানুষটার যত্নে, সেই মানুষটার কেয়ারে আমি আজকে কিন্তু এত কিছু করতে পেরেছি। বলবো বলবো করে রোজই ভাবি বলবো, আর যখন ভিডিও করি আর বলা হয় না। আজকে ক্লিয়ার করলাম তোমাদের সাথে যে একটা বছর কমপ্লিট হয়ে গেল।
দেখতে দেখতে হয়তো 5টা বছরও কমপ্লিট হয়ে যাবে, আশা করবো সেটাই হয়ে যাক। আর আমিও চেষ্টা করব আমার বেস্টটা দেওয়ার। যেহেতু একটা বছর কমপ্লিট হয়েছে, দায়িত্ব অনেক বেড়েছে, দায়িত্ব প্রমোশন হলে তার সাথে দায়িত্ব বাড়ে, যেমন রেমুনারেশন বাড়ে তেমনি দায়িত্বও বাড়ে, তাই না? দায়িত্বটাও অনেক বেড়েছে। চলো আজকের মতো টাটা, বাই বাই। এই যে হাজমোলা কোলা নিয়ে এখন আমি ঘুমের কোলে। ভুনু ভুনু।